আসসালামু আলাইকুম, আমি অন্ধ রানা মিয়া। আমি দাঁড়িপাল্লার উদ্দেশ্যে কিছু গান উপহার দিচ্ছি। আমার গান যদি ভালো লাগে আপনারা সকলে আমাকে লাইক শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আমার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নম্বর আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ওটা খুলে দিস তো।
আহার কত দল দেখেছি, কত জ্বালাই পড়েছি, কত দল দেখেছি, কত জ্বালাই পড়েছি, কত দল দেখেছি, কত জ্বালাই পড়েছি, ভুল হবে না এবার ইনশাল্লাহ, হায়রে ভুল হবে না এবার ইনশাল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, জনগণের মার্কা এবার দাঁড়ি পাল্লা, গোবিন্দগঞ্জের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, রহিম ভাইয়ের মার্কা এবার দাঁড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালাই পড়েছি, কত দল দেখেছি, কত জ্বালাই পড়েছি, ভুল হবে না এবার ইনশাল্লাহ, হায়রে ভুল হবে না এবার ইনশাল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, জনগণের মার্কা এবার দাঁড়ি পাল্লা, গোবিন্দগঞ্জের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, গাইবান্ধার মার্কা এবার দাঁড়ি পাল্লা। সাদাবাজ নকলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথা আর তো বলবে না।
হ্যাঁ
সাদাবাজ নকলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথা আর তো বলবে না।
হ্যাঁ
ক্ষমতায় যাওয়ার আগে দুর্নীতি যারা করে তাদের মিষ্টি কথায় ভোট তো দেব না।
হ্যাঁ,
সব দল দেখা শেষ গরিব ও সোনার দেশ, সব দল দেখা শেষ গরিব ও সোনার দেশ, বিজয় হবে হবে ইনশাআল্লাহ, হায়রে বিজয় হবে হবে ইনশাআল্লাহ।
ফারুক ঘুরায়, ফারুক ঘুরায়, তুমি এর লোক তুলে।
বিজয়ের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, জনগণের মার্কা এবার দাঁড়ি পাল্লা, রহিম ভাইয়ের মার্কা এবার দাঁড়ি
হ্যাঁ, ঘুরায় দর্শক শুদ্ধ। হ্যাঁ
ইয়ে ধরো, পাল্লা ধরো।
পাল্লা ভাইরে, গাইবান্ধার মার্কা এবার দাঁড়ি পাল্লা, সারা দেশের মার্কা এবার দাঁড়ি
কি মার্কা দাঁড়িয়ে
হ্যাঁ,
মার্কা দাঁড়িয়ে পাল্লা।
পাল্লা।
তোর যাসুই
থেকে এখন।
কত দল আইলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি আজও গেল না।
হ্যাঁ,
কত দল আইলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি আজও গেল না। একসাথে আওয়াজ তোলো, জামাতের মার্কা ভালো, একসাথে আওয়াজ তোলো, জামাতের প্রার্থী ভালো, লুট আর চোর ডাকাতের ভোট তো দেব না।
জামাতের মার্কা ভালো। হ্যাঁ,
হিন্দু মুসলমান নাই কোনো ব্যবধান, হিন্দু মুসলমান নাই কোনো ব্যবধান, বিজয় হবে হবে ইনশাল্লাহ, হায়রে বিজয় হবে হবে ইনশাল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, জনগণের মার্কা এবার দাঁড়ি পাল্লা, গোবিন্দগঞ্জের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, সারা দেশের মার্কা এবার দাঁড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাল্লাহ, হায়রে ভুল হবে না এবার ইনশাল্লাহ। বিজয়ের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, জনগণের মার্কা এবার দাঁড়ি পাল্লা, রহিম ভাইয়ের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, সারা দেশের মার্কা এবার দাঁড়ি পাল্লা, বাংলাদেশের মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, সারা দেশের মার্কা এবার দাঁড়ি পাল্লা।
ধন্যবাদ।